তা এত রাতে কি করছেন? বাড়িতে না
বাড়ির বাইরে বেরিয়েছি, বাড়ির বাইরে বেরিয়েছি।
কেন রাত্রি 1টা বাজে এখানে কি করছেন? আমি একেবারে নামখানা ভ্যাসেল ঘাটে দাঁড়িয়ে রয়েছি। দাদা, আপনারা কোথায় এসেছিলেন?
হ্যাঁ,
আপনারা কোথায় এসেছিলেন?
ওরা দোন ফেলতেছে।
ও, মাছ ধরছেন? কি মাছ ধরলেন?
ওই পাঙাশ মাছ,
কই দেখি। ওহো, পাঙাশ মাছ ধরেছেন, বাহ, নদীর পাঙাশ মাছ। আর কি ধরলেন?
আর কিছু না।
বলছি আপনার রাতের বেলায় ধরেন এরকম? হ্যাঁ, রাতের বেলায় ধরেন। আচ্ছা, বলছি সুপারিটা কোথা দিয়ে ওঠে?
এখন বলতে পারবো না কোথায় দেবো, বলতে পারবো না,
হ্যাঁ, রাত্রেবেলা তো লোড হয় না Bangladeshi সব?
আর বলতে পারবো না।
হ্যাঁ,
আমরা এই আজকের দিনটা আসছি, আর থাকি না তো।
আর আসেন না? নূতন এলেন হতে পারে, আপনি তো পুরনো মানুষ।
না, ঘরে নিও
এ মাছটা কি করবেন? বিক্রি করবেন না?
না।
দেখুন, আপনাদেরকে একটা কথা বলি, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি নামখানা ভ্যাসেল ঘাটে।
দক্ষিণ 24 পরগনার নামখানার ভ্যাসেলঘাট। দেখুন লরিতে করে বস্তা ভর্তি হচ্ছে। আমাদের কাছে যতটুকু ইনফরমেশন, ওখানে ভর্তি হচ্ছে ট্রলারে করে আসা সুপারি। আর সেই সুপারি এসছে নাকি Bangladesh থেকে। একে একে মাঝরাতে এইভাবে পুলিশের চোখে ধুলো দিয়ে ওখানে এইভাবেই কিন্তু সুপারির বস্তাগুলো উঠছে। দেখুন টর্চের আলো রয়েছে, ওখানে লরি রয়েছে। এই লরিতে করে সুপারি ভর্তি হয়ে সোজা কলকাতার দিকে রওনা দেবে। আর তাকেই বলে পাচার, চোরাই পাচার।
এ দেখুন, পুলিশ পুলিশের কাজ করছে। পুলিশ সক্রিয় হয়েছিল বলেই আমি গতবার যেটা এই সুপারি নিয়ে খবর করেছিলাম।
দেখেছেন মাঝ রাতে এইভাবে দীর্ঘক্ষণ ধরে ওখানে সুপারি লোড হয় এবং বিলি হয়। গতবার পুলিশের নাক ফসকে চলে গেছে সব।
নামখানা ভ্যাসেল ঘাটে দাঁড়িয়ে রয়েছি। আমি আপনাদেরকে বলছি যে এখান থেকে কি কি না হয়, আমরা অভিযোগ যা যা পেয়েছি এর আগে কাস্টমসের সব এখান থেকে সুপারি Bangladesh কিংবা মায়ানমার থেকে আসা সুপারি এখান থেকে উঠেছে, সেটা নিয়ে খবরও হয়েছে। এছাড়াও এখান থেকে নানা জিনিসপত্র যায়।
দেখুন মাঝরাতে এই যে ট্রলারটি রয়েছে, ট্রলারটিকে দেখালাম, যেখান থেকে মাল নামছে, নাম হচ্ছে নবদুর্গা। ওখান থেকেই বস্তায় করে মালপত্র নামছে, নেমে লরিতে বোঝাই হচ্ছে একেবারে। এটার নামখানা ভ্যাসেলঘাট। সেখানে আমাদের প্রতিনিধি গোপনে এই ছবিটি তুলেছেন এবং ভিডিওগ্রাফি করেছেন। এটা যখন ঘটেছিল, এই ঘটনাটা কিন্তু ঠিক 1 থেকে 1.5 মাস।